নমস্কার, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। এর আগে আমি আপনাদের অনেকগুলো ভিডিও দেখিয়েছি, যাতে করে অনেক মানুষ সাড়া দিয়েছেন, অনেক অনেক মানুষ সাড়া দিয়েছেন এবং তারা নিয়মিত কমেন্ট করছেন এবং আমাকে জানাচ্ছেন এবং জানতে চাইছেন উপাচারগুলির ঠিক কিভাবে প্রয়োগ হবে না হবে। এগুলো তো এইখান থেকে বলে বসে বলা সম্ভব নয়। তো এগুলো করতে গেলে আমার কাছে আসতে হবে, না হলে আলাদাভাবে ফোন করে আপনাদের জানাতে হবে। তারপরে আমি সেই ফোনে সেইগুলো বলে দেবো। খুব শীঘ্রই আপনাদের ফোন নাম্বার আমি দেবো, যাতে করে আপনারা জানাতে পারেন এবং আমার কথাগুলোকে ঠিকমতো এ করতে পারেন। আজকে আমি বলবো পারিবারিক অশান্তি, ভাই ভাই অশান্তি এবং স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। প্রথমেই বলি, স্বামী স্ত্রীর অশান্তি কিন্তু মুখ্যত যাদের আংশিক ভৌমদোষ আছে তাদের মধ্যে এটা বেশি হয় এবং কিছু কিছু ক্ষেত্রে বিচ্ছেদ হতে হতে পারে, সাময়িকভাবে বিচ্ছেদ হতে পারে, পুরোপুরি বিচ্ছেদ হতে পারে। এ ব্যাপারে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। দুজনাই লড়াকু মনোভাব নিয়ে চললে হবে না, একজনকে নরম হতে হবে, তাহলেই দেখবেন অনেকটা সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। যদিও এর উপাচার আছে, আমি উপাচারগুলো বলবো। আগে আমি কি বলছি সেগুলো শুনুন ঠিক করে। অনেক মানুষ আছে যারা নিয়মিত নেশা করেন, করে বাড়ি এসে ঝামেলা করেন, ঝুট ঝামেলায় জড়িয়ে পড়েন এবং অনেকে আছেন শুধু শুধু বাড়িতে এসেই দেখলেন একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। তা বন্ধ করো, এই গাড়ি যাচ্ছে।
তুমি বলতে আমি কেটে দেবো।
তৈরি হয়েছে, এবার থেকে বলবেন।
অশান্তির পরিবেশ তৈরি হয়েছে এবং মারাত্মকভাবে ঝুটঝামেলা, এমনকি চুলোচুলি মারামারি পর্যন্ত হয়ে যায়। এগুলো কিন্তু ঠিক নয়। এগুলোর জন্যে প্রতিকার আছে এবং আপনারা আপনাদের গৃহের যে এগুলো দোষগুলো সেগুলো কাটাতে হবে। বেশিরভাগ অশান্তি দেখ পারিবারিক অশান্তি দেখা যায় যে বাস্তু দোষের কারণে এবং রাহুর দশা চলাকালীন, কেতুর দশা চলাকালীন এগুলো প্রকট হয়। আপনি এ ব্যাপারে অনেক কিছু করার আপনার আছে, কিন্তু আপনারা সেই দিকে না গিয়ে অশান্তির দিকেই এগিয়ে যান। আজকাল আবার একটা জিনিস যোগ হয়েছে যেটাকে বলে পারকিয়া। এই পারকিয়া জিনিসটা হচ্ছে বড় মারাত্মক জিনিস, বড় মারাত্মক জিনিস। স্ত্রী স্বামীকে সন্দেহ করে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, এতে করে সংসার ঠিক চলে না। তাতে করে যার সন্তান সন্ততি থাকে তারা কিন্তু সাফার করে, তারা ভোগটা সামলায়। তারা ছোট বাচ্চা, তারা কিছু বোঝে না, অথচ তারা দেখছে বাবা মা নিয়মিত ঝগড়া ঝামেলা করছে এবং তাদের মধ্যে একটা এ তৈরি হয়। শুধু তাই নয়, যদি বিচ্ছেদ হয়ে যায় তাহলে এই বাচ্চাগুলোর জীবন অতিষ্ঠ হয়ে যায়। আপনারা পারিবারিক অশান্তি ছাড়াও পড়োশির সাথেও অশান্তি হয়, ঝুটঝামেলা হয়। এগুলোর থেকে নিস্তার পাওয়ার জন্যে আপনাকে হরপার্বতীর মন্দির, যেখানে শিব এবং দুর্গার মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে হবে। একদিন দিলে হবে না, প্রতি চতুর্দশীর দিন, অমাবস্যার আগের দিন গিয়ে সেখানে পুজো দিতে হবে। এবং যদি প্রয়োজন হয় ব্রাহ্মণ নিয়ে গিয়ে একটা ছোট করে হোম তৈরি করে, হোমকুণ্ড তৈরি করে সেখানে হোম করতে হবে এবং আপনাদের সমস্যার কথা জানিয়ে হরপার্বতীকে তার সমাধান করতে বলবেন। এছাড়াও একটি হলুদের হলুদ কাপড় তাকে সাতটি টুকরো করবেন, সাতটি, কাঁচি দিয়ে হোক ছুরি দিয়ে হোক কেটে সাতটি টুকরো করবেন, ছোট ছোট সাতটি টুকরো করবেন। করে তার মধ্যে কালো তিল, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার বোঁটা ছাড়াবেন না, বোঁটা শুদ্ধ, শুকনো লঙ্কা পাঁচটা দিয়ে, আর হরিতকি, হরিতকি একটি দিয়ে একটা পুঁটুলি মতো করে, ওই সাতটি পুঁটুলি মতো করে আপনি মন্দিরে যে পুজো করতে নিয়ে যাবেন সেখানে নিয়ে গিয়ে সেগুলোকে পূজার স্থানে রাখবেন এবং তারপরে সেগুলো বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার বাড়ির ঈশান কোণে, ঈশান কোণে ওগুলোকে পুঁতে দেবেন মাটিতে। বেশি দূরে যেতে হবে না, অল্প একটু মাটি খুঁড়ে পুঁতে দিলেই হবে। সেই যেটা দেবেন সেটা দেবেন যে কোনো মঙ্গলবার অথবা বৃহস্পতিবার। আপনাদের সংসার অশান্তি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং সুখী জীবনযাপন করবেন। আমার কথাগুলোকে মনে রাখবেন, ভালো করে দেখবেন, যে একবার না হলে বারবার করে দেখবেন, দেখে কি আমি বলছি শুনবেন এবং দরকার হলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি ঠিক না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। এবং আমি এরপরে পরবর্তীতে ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে আমাদের কাছে জানতে পারবেন, আমার কাছে জানতে পারবেন। এবং সময়টাও বলে দেবো কোন সময় থেকে কোন সময়ের মধ্যে আপনাকে ফোন করতে হবে, কারণ আমি ব্যস্ত মানুষ, সব সময় আপনার ফোন ধরা আমার পক্ষে সম্ভব হবে না। তাই আপনারা নিজেরা যদি পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, স্ত্রী পুত্র নিয়ে সংসার করতে অসুবিধা হচ্ছে, এইসব ব্যাপার থেকে সমাধান চান, তাহলে এগুলো করবেন। এবং যদি সমস্ত কিছু বুঝতে না পেরে থাকেন তাহলে পরবর্তীতে কমেন্ট করে জানাবেন আমাকে, এবং নিজেরা সুস্থ থাকবেন। আমি আজকে আপনাদের আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্ট করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।